কাঠ দায় আছে এখানে আমলাতন্ত্রের এই জন্য বারবার আমরা এই আমলাতন্ত্রের ফেইলিওর নিয়ে বারবার বলছি যাদেরকে আউটরাইড ডিসমিস করা দরকার বিদায় করে দেন এই আমলাতন্ত্র থেকে যারা রাষ্ট্রের এক্সিকিউটিভকে অ্যাডভাইস করতে পারছে না তারা এই তাদেরকে পথ দেখাইতে পারে না শুধু সমস্যা তৈরি করছে সংকট তৈরি করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বদনামীর ভাগিদার করছে তাদের এই রাষ্ট্রীয় সেবায় থাকার কোনো প্রয়োজন নাই এবং এই সংকটটা কিন্তু সুশাসনের পুলিশ কি করবে পুলিশ কি ব্যারিকেড ভেঙে না দিয়ে শাহবাগে অ্যালাউ করবে তারা বসে থাকুক তখন আবার দেশবাসী বলবে যে শৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করছে না তারা এরকম একটা ব্যস্ত চৌমাথাকে আটকে দিয়েছে জনগণের ভোগান্তি হচ্ছে আবার যদি তাদেরকে জোরপূর্বক উঠায় দেওয়ার চেষ্টা করে মানে পানি বা ওয়াটার ক্যানন ব্যবহার করতে হয় দাঙ্গা পুলিশ ব্যবহার করতে হয় তখন আবার আমরা সমালোচনা করছি যে কেন পুলিশ লাঠি লাঠিচার্জ করছে তাহলে এই জায়গাটাতে হচ্ছে সুশাসনের প্রশ্ন যেটার দায় হচ্ছে আমলাতন্ত্রের যে কোথায় একটা তাক দরকার ছিল এই ব্যর্থতাটা আমরা বারবার দেখতে পাচ্ছি এবং এগুলো বন্ধ হওয়া দরকার এই ফর্মেটে একটা রাষ্ট্র চলতে পারে না এদেরকে শাহবাগে নিয়ে পিটানোর আয়োজন করার কেন দরকার ছিল ব্লক করবার আগে ব্লক মারামারি করার পরে তাদের প্রতিনিধি দল যমুনায় নিয়ে গেলেন আগে দিলেন না কেন পুলিশ কি করবে পুলিশ কি ব্যারিকেড ভেঙে না দিয়ে সাহাভাগে অ্যালাউ করবে তারা বসে থাকুক তখন আবার দেশবাসী বলবে যে আইনশৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করছে না তারা এরকম একটা ব্যস্ত চৌমাথাকে আটকে দিয়েছে জনগণের ভোগান্তি হচ্ছে আবার যদি তাদেরকে জোরপূর্বক উঠায় দেওয়ার চেষ্টা করে মানে পানি বা ওয়াটার ক্যানন ব্যবহার করতে হয় দাঙ্গা পুলিশ ব্যবহার করতে হয় তখন আবার আমরা সমালোচনা করছি যে কেন পুলিশ লাঠিচার্জ করছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এসে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের মাঝখানে এসে দাঁড়িয়েছে পার্টিকুলারলি হাসনাত হাসনাতকে ধন্যবাদ জানাচ্ছি সেটা করেছে কিন্তু এট টাইম তো এই প্রশ্ন করতে হবে যে কাজটা তো হাসনাথের না এটা তো ছাত্রদের কাজ না প্রশাসনের কাজ কেন উস্কানিটা এই পর্যায়ে গেল কে কে দায়ী ছিল কেন এটা আলোচনার টেবিলে নেওয়া সমাধান করা গেল না সাত কলেজের একটা আন্দোলন চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আবার ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তাহলে আপনি কেন এই আলোচনাটা এই যে প্রিন্সিপালদের সাথে আপনারা বসলেন আগে কেন বসলেন না যে এরকম একটা আন্দোলন চলছে ছাত্রদের সাথে কেন আগে বসলেন না যে আমরা কি এই ভর্তি পরীক্ষাটা তোমাদের পক্ষ থেকে এবার অপারেট করব কিনা না এইটা একটা আলাদা ডিসিপ্লিনের মধ্য দিয়ে অপারেটেড হবে এই মিটিংটা তো আপনারা করলেন এত মারামারির পরে সারা রাতের ধ্বংসযজ্ঞের পরে কেন করলেন এরপরে হচ্ছে উস্কানি বিশ্ববিদ্যালয়ের অনেক কর্মকর্তা শিক্ষকদের তরফ থেকে আমরা বোধ করছি যে আরও দায়িত্বশীল আচরণ হওয়া উচিত কারণ ছাত্ররা জেনুইনলি এইখানে হয়রানির মধ্যে আছে এবং তাদের যে দাবিগুলো আমরা দেখেছি মোটামুটি মোটা দাগে ন্যায্য দাবি এখন একটা রাষ্ট্র এই ন্যায্য দাবিগুলো পূরণ করতে পারবে কি পারবে না তার সক্ষমতা আছে কিনা তার ট্রেজারিতে টাকা আছে কি না সময় কত লাগবে সেইটা তাকে ভেবে দেখতে হবে সেজন্য আমরা বারবার দাবি করেছি যে আলোচনা এবং শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রয়োজনীয় কমিটি করে দিয়ে সিরিয়াস কনসালটেশন হওয়া দরকার যে আসলে কী করা সম্ভব এই সাত কলেজের কোনো কলেজকে কি আলাদা বিশ্ববিদ্যালয় করে দেবেন কোনো কোনো কলেজগুলোকে কি আপনি উন্মুক্ত অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ফেরত দিয়ে দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে রাখবেন না আলা আলাদা একটা বিশ্ববিদ্যালয়ে ইউনিট তৈরি করবেন কি করবেন অপশন তো চার পাঁচটাই আছে আমাদের হাতের সামনে ছাত্রদের সাথে শিক্ষকদের সাথে প্রশাসনের সাথে কথা বলে এটার একটা সমাধান হওয়া দরকার এইভাবে অন্যায্য দাবি দেওয়া রাস্তায় না আসা পর্যন্ত ভাঙচুর না করা পর্যন্ত বাংলাদেশের আমলাতন্ত্রের হুশ ফেরে ওঠে না তারা মানববন্ধনকে পাত্তা দেয় না প্রেস ক্লাবের সামনে মিটিংয়ে পাত্তা দেয় না গতকালকে দেখলাম এপ্তেদায়ী শিক্ষক যারা আছেন মাদ্রাসার শিক্ষক মানে মাদ্রাসার বেসরকারি প্রাইমারি স্কুল যেগুলো সেগুলোকে তারা নিবন্ধন করতে চান এই দাবি নিয়ে আসছে তাদের ছয় দফা দাবি দেখলাম প্রত্যেকটা দাবি ন্যায্য দাবি নয় হাজার মাদ্রাসা আছে প্রাইমারি স্কুল লেভেলের এবং এই নয় হাজারে লক্ষাধিক শিক্ষক ছাত্র কর্মকর্তা কর্মচারীরা আছেন এই মানুষগুলো বেতন পান না কোনো বোনাস নাই কোনো কোনো কিছু নাই সিম্পলি কোনো স্বীকৃতি নাই রাষ্ট্রের তাহলে একটা রাষ্ট্র ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করে নিয়েছে তাহলে আপনি নিবন্ধন দিয়েছেন নয় হাজার প্রাইমারি মাদ্রাসাকে কেন জাতীয়করণ করছেন না তাদেরকে কেন একই সুযোগ সুবিধা দিচ্ছেন না তারা ইসলাম শেখায় বলে তারা কোরআন হাতে শেখায় বলে ওখানে উপবৃত্তি বন্ধ করে দিয়েছেন কেন যেন মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায় মানুষ স্কুল কলেজে চলে যায় তাই মানে কি আপনি পরিকল্পিতভাবে এগুলাকে শাস্তি দিচ্ছেন যেন এগুলো এগুলো এক্সিস্ট না করে এই মানুষগুলো এক সপ্তাহ থেকে এখানে অনশন করছে অবস্থান কর্মসূচি করছে প্রেস ক্লাবের সামনে কেন প্রতিনিধি দল আসলো না কেন কমিটি করা হইলো না কেন আপনারা বললেন না যে আপনারা বাড়ি ফিরে যান আমরা যাচাই বাচাই করব যদি স্কুল মাদ্রাসা হওয়ার জন্য জাতীয়করণ করবার জন্য সরকারের যে শর্ত আছে নীতিমালা আছে এটা পূরণ করলে আপনাদেরকে আমরা স্বীকৃতি দিয়ে দিব অথবা এখন পাচ্ছে না আমাদের টাকা সংকট আছে রাষ্ট্রে আমরা এখন পাঁচশো করব আগামী বছর দুইশো করব। কিছু একটা তো বলবেন করবেন এই মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে এসছে এবং এমন প্রান্তিক এলাকা থেকে এসছেন যারা সেখানে ন্যূনতম শিক্ষার রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা নাই নাই বলেই তো মানুষগুলো ওখানকার গরিব ছেলেমেয়েরাগুলো মাদ্রাসায় পড়ে বিনামূল্যে পড়ছে অতএব এদেরকে শাহবাগে নিয়ে পিটানোর আয়োজন করার কেন দরকার ছিল আবার এটাও দেখা দরকার যারা আন্দোলন করছেন যে সরকার তো একটা নিরাপত্তা বলয় তৈরি করতে হয় তাকে মিছিল যে আপনি কি একটা শাহবাগের মতো একটা ব্যস্ত রাস্তা ঘন্টা পর ঘন্টা ব্লক করে রাখবেন ওখানে দুই তিনটা হাসপাতাল আছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করছে আপনি কতক্ষণ ব্লক করে রাখবেন ব্লক করবার আগে মারামারি করার পরে তাদের প্রতিনিধি দল যমুনায় নিয়ে গেলেন আগে নিলেন না কেন তাহলে যদি আগে নিতেন তাহলে এই মানুষগুলো তো প্রেসক্লাব থেকে আপনার যমুনার দিকে রওনা করতো না তেজগাঁয়ের দিকে যাওয়ার চেষ্টা করতো না তাহলে এই যে আমলাতন্ত্রের লিমিটেশন একটা সিচুয়েশনকে হ্যান্ডেল করা একটা মিছিল মিটিং সমাবেশ দাবিকে হ্যান্ডেল করার যে দুর্বলতা বারবার দেখতে পাচ্ছি সেটা শেষ পর্যন্ত ভায়োলেন্স সহিংসতা মারামারিতে চলে যাচ্ছে আবার গতকালকে রাতে দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এসে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের মাঝখানে এসে দাঁড়িয়েছে পার্টিকুলারলি হাসনাত হাসনাতকে ধন্যবাদ জানাচ্ছি সেটা করেছে কিন্তু এট এ টাইম তো এই প্রশ্ন করতে হবে যে কাজটা তো হাসনাতের না এটা তো ছাত্রদের কাজ না প্রশাসনের কাজ কেন উস্কানিটা এই পর্যায়ে গেল কে কে দায়ী ছিল কেন এটা আলোচনার টেবিলে নেওয়া সমাধান করা গেল না কেন এই দাবিগুলো শিক্ষা মন্ত্রণালয় বারবার ডিল করতে ব্যর্থ হচ্ছে